আসসালামু আলাইকুম। এভাবেই সাজেক থেকে নামার সময় বা বেরিয়ে আসার সময় আমাদেরকে পুলিশের গাড়ি সামনে রেখে বাইকগুলোকে সারি সারি সারিবদ্ধভাবে সাজেক থেকে খাগড়াছড়ি পর্যন্ত নিয়ে যায়, কারণ এই জায়গাগুলো অনেক রিস্কের জায়গা। তাই এনারা আমাদেরকে গাইড দেয় বা সেফটি হিসেবে সামনে নিয়ে যায়। তো এখন সাজেক থেকে নিচে যাচ্ছি আমরা, দেখতে থাকুন, মানে পুরো সাজেকের নাবার দৃশ্যটা আপনারা দেখতে পারবেন আজকের এই ব্লগে। সুবহানাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম, একটা কথা মনে রাখবেন, আপনি যখনই বাইক চালাবেন সবসময় আল্লাহর নাম নিয়ে বাইকে উঠবেন এবং দোয়া পড়ে উঠবেন। আহ, কি সুন্দর সাজেকের মেঘের ভিউটা এখন। আর আয়াতুল কুরসি পড়ে গাড়িতে উঠবেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযু সিনাওয়াতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান জাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসিটা হলো মানে এমন একটি দোয়া বা এমন একটি কোরআনের আয়াত, যদি কোনো লোক বাসা থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পড়ে বের হয়, তাহলে সারাটা দিন আল্লাহ রব্বিল আলামিন একজন ফেরেশতা নিয়োজিত করে রাখে তাকে হেফাজত করার জন্য। তাই সব সময় আল্লাহর উপরে ভরসা করেই বাড়ি থেকে বের হবেন। অনেকটা পথ নেমে এসেছি আমরা, উঠেছিলাম দুই হাজার চারশো আশি ফিট উপরে।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও। সাজেকের রাস্তাগুলো অনেক রিস্কের রাস্তা, তারপরে এখানে আসে মানুষ জীবনের রিস্ক নিয়ে একটু, মানে আমাদের দেশের পাহাড়গুলো বা পর্যটক স্পটগুলো কত সুন্দর সেটা দেখার জন্যে কিন্তু এখানে সবাই আসে। অনেক অ্যাক্সিডেন্টও হয় এখানে। কালকেই যেমন একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমাদের একটা বাইকও দম ফেল করেছিল, আর ওয়ান ফাইভ। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা আপনি কতটুকু কনফিডেন্স পেলে আসতে পারবেন সেটা যদি আপনার মনের মধ্যে বা থাকে তাহলেই আপনি এখানে আসতে পারবেন, তা না হলে কখনোই সাজেক আপনার বাইকটা নিয়ে আসবেন না। অনেক মানে ভয়ঙ্কর সুন্দর সাজেককে আমি বলি ভয়ঙ্কর সুন্দর। এক্ষেত্রে হলো ভয়, আর একটা হলো গা সুন্দর, এই দুটো মিলেই ভয়ঙ্কর সুন্দর সাজেকের। দেখেন এখানে হলুদের চাষ, সাজেকের উপরে হলুদের চাষ। তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া। নিচে নামলাম, এখন আমরা পাহাড়ের উপরের অংশে উঠব।
মানে একটা পাহাড়ে উঠতে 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 পাহাড়ের মাথায় যখন উঠে পড়ি তখন আবার পাহাড়ের নিচে নামার জন্য প্রস্তুত হতে হয়। মানে এই এক অসাধারণ অভিজ্ঞতা। আর সাজেকের রাস্তাগুলো এখন মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু অনেকটা জায়গায় যেমন কেবলই পেলাম ভাঙা রাস্তা, অনেকটা জায়গায় ভাঙা রাস্তা পাওয়া যায়। তো আসলে এখানকার সেনাবাহিনীর কাজগুলো করে, যেমন এই রাস্তাগুলো একদম নতুন কাজ করেছে। গত বছর যখন আসছিলাম এই রাস্তাগুলো অনেক ভাঙা ছিল, ছিটা ছিটা খোয়া ছিল, আগলা ছিল, অনেক খোয়াগুলো ব্রেক করলে ভয় লাগতো। তো এখন সেই ভয়টা আর নেই। পাহাড় উঠলাম, এখন আবার পাহাড় নামবো। দেখেন সাজেকের পাহাড়গুলো আসলে মানে সাজেক আপনাকে মনোমুগ্ধ করে তুলবে, যে সুন্দর সাজেকের পাহাড়গুলো।